আমি এখানে কড়াই বসিয়েছি গ্যাসের ফ্লেমে। তো কড়াই প্রথমে অল্প পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। তো তেলটাকে নেড়ে চেড়ে কড়াই একটু ভালো করে মিক্স করে দিলাম। এবার প্রথমে আলুর টুকরোগুলোকে ভেজে নেব। তো স্পাইস রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাটা মশলায় আলু দিয়ে মাংসের ঝোল। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, আলুর টুকরোগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর আলুর টুকরোগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখুন, আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে লাল করে। এরপর ওই কড়াইতে আবার একটু তেল দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে হিং। হিং দেওয়ার পর এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিটা দিলাম। এবার পেঁয়াজটাকে তেলেতে মিক্স করে দিচ্ছি। এরপর এখানে আমি দেখুন মশলা নিয়েছি ধনে, গোটা ধনে, গোটা জিরে, আদা আর রসুন। এগুলোকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটাও প্রায় হালকা দেখুন ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কাটা। লঙ্কাটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এরপর যে মশলাটা বেটেছিলাম ধনে গুঁড়ো, গোটা ধনে গোটা জিরে, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে করে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবং ভালো করে কষানো হয়ে গেছে। মশলার যে জলটা ছিল সেটা শুকিয়ে যাওয়ার পর এরপর আমি এর মধ্যে দেব গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই সময় চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। এরপর অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে এরপর মশলাটাকে আরো একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। যখন এরকম তেল ছাড়া ছাড়া হয়ে যাবে, মশলা কষে আসবে। এবার এই সময়টা এখন দিয়ে দেবো চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। প্রথমে 1-2 মিনিটের মতো শুধু চিকেনটাকে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। তারপরে 2 মিনিট বাদে আলুটাকেও দিয়ে দেবো। মিক্স করে দিলাম। একটু দেখুন ভাজা ভাজা করা হয়ে এসেছে মশলাটা, 1-2 মিনিটের মতো কষানো হয়ে গেছে, মাংসের কালারটা চেঞ্জ হয়েছে। এই সময়তে যে আলুর টুকরোগুলোকে দেবো সেই ভাজিয়ে রাখা আলুর টুকরোটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। নুন দিয়ে এবার ভালো করে মিক্স করে দিচ্ছি। আরো কিছুক্ষণ কষিয়ে নেব। যত কষানো হবে কিন্তু মাংসের টেস্টটা খুবই ভালো আসবে। আরো 3-4 মিনিটের মতো কিন্তু আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি উল্টে পাল্টে।
কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু আমি ঝোল ঝোল বানাবো তো সেই অনুযায়ী পরিমাণ মতন জলটা দিলাম। জলটা দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। এরপর চাপা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। তো 15 মিনিটে কিন্তু চিকেনটা রেডি হয়ে যাবে। 15 মিনিট বাদ এখন আমি ঢাকনাটা খুলছি, একটু নেড়ে চেড়ে দিলাম এবং সাথে দেখে নেব চিকেনটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো চিকেনটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং 2 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু chicken রেডি। এইভাবে বাটা মশলায় মাংসের ঝোল বানিয়ে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন।